দুঃখ কারো একার সম্পত্তি নয়, কোনো না কোনোভাবে পৃথিবীর সমস্ত মানুষ এটির অধিকারী হয়ে যায়। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে রাখে। নিজের যত্ন নাও, অন্যের খুশির জন্য ভাবতে গিয়ে নিজে ভুলে যেও না যে তুমিও অনেক গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো কিছুই তাকে বঞ্চিত করতে পারে না। কাউকে খুব বেশি ভালোবাসা মানেই হলো অবহেলার শিকার হওয়া আর পরবর্তী মানসিক রোগী হয়ে যাওয়া। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির সাথে ঝগড়া করে না। কেউ কেউ শাশুড়ির মাঝে নিজের মাকে খুঁজে পায়। নিজের জীবন হলো সম্পূর্ণ একটি বই, যেটি কেউ নিজে পড়ে শেষ করতে পারেনি। নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে হবে, কারণ তোমার তুমি ছাড়া কেউ নেই। জীবনসঙ্গীর চরিত্র বিবেচনা করে বিবাহ করুন। বিপুল সম্পত্তির মালিক তো ফেরাউনও ছিল। তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন সুখী হয়েছে সেটাই বড় কথা। মনের আঘাত মানুষকে বেশি কষ্ট দেয়, কারণ তার কোনো ওষুধ থাকে না। হৃদয়ের গভীরে যার বসবাস তাকে সব কিছু খুলে বলতে হয় না। অল্প বলাতে সে বুঝে নেয়। কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো।